ও মা, আমার জন্য ফ্লাওয়ার নিয়ে আসছো?
Thank you বলো।
Thank you মামুনি।
আমার নিও না।
না, আমি গাছে আমি গাছে পানি দিতে আসলাম। এই তুমি কথা বলো না গো, এই যে মাটি শুকায় গেছে। একদিন পানি না দিলে মুস্কান মাটি এমন শুকান শুকায়। ওইটা আরেকদিন।
পড়বি আমার গাছে আমি পানি দিই।
আ খালাম আপনার কাছে পানি দেন না, দুঃখে ছুটে।
এখানে পানি আমার গাছে তো নাই।
ওরে আল্লাহ রে।
দশ বারোটা লাউর ইয়ানি হইলো, বুঝছো?
হুম,
সব
কি করবেন, মরে গেলে আমারটা তো টিকলো, আপনারটা মরলো। আপনার কাছ থেকে তো বীজ আনছিলাম আমি, আপনার কাছ থেকে তো বীজ আনছিলাম আমি।
আমার একটাই
এই যে করলা গাছ, করলা ধরেছে,
এটা লেগেই হয় নাই।
এই যে করলা ধরেছে,
লাউ ধরছে একটা তো হইব ক।
কিন্তু করলার ফলন নাই। ওই যে ওখানে একটা করলা হয়েছে, এখানে একটা হয়েছে, কিন্তু করলা একেবারেই ছোট, বড় হয় না। কেন যে বড় হয় না? যে এটা আজকে কতদিন, প্রায় পনেরো বিশ দিন হইব, কিন্তু করলা বড় হয় না। কি করা যায় আর? আর কি করো তুমি, দুষ্টামি করতেছ? আম্মু এম করে না। কি করো?
বলো টিডিং টিডিং।
টিটিনি কি খেলা এটা, আমি তো বুঝলাম না।
এই যে টিডিং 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 টিডিং
ও মামুনি একটু দাঁড়াও না, কিসে আমার গালে হাম দিয়ে না।
টিডিং টিডিং পাপা টিডিং টিডিং। পড়বা?
তুমি তো পুরা গানটা গাইতে পারলা না।
আমি পারি না।
ওই গানটা, ও মামুনি একটু দাঁড়াও না, আমার গালে হাম দিয়ে যাও না। আম্মা তোমার প্রতিদিনই লাগবে তোমার ফ্লাওয়ার।
ওইখান থেকে ছিঁড়ছে, আর কিন্তু ওইখান থেকেও।
আম্মা আর ছিল না প্লিজ।
এগুলো দেখাইছো? এগুলো পুরোটা
আম্মা আর ছিল না।
অ্যালোভেরা যার লাগবো নিয়ে যেতে বলো, পার্সেল
মুস্কানে খালি এত মেশের এমনি অ্যালোভেরা দেওয়া যায়, কেউ আর অ্যালোভেরা নিতে আসে না।
নিতে।
হ্যাঁ রে মুস্কান, তুই কি বিজনেস করস রে? তো
লস, পুরাই লস আমার বিজনেস, এক টাকাও কোনো পুঁজিও নাই, লাভও নাই।
লস প্রজেক্ট। মুস্কানে যতবার ওই ইয়েতে আসে ততবারই বলে যে বিক্রি করব বিক্রি করব, কিন্তু আর বিক্রিও হয় না, কিছুই হয় না।
কিন্তু আমার ফলনের অভাব নাই। হ্যাঁ,
এই যে একটা লাউ গাছ, লাউ ধরছে, টিকে না না টিকে বলতে পারি না। ওই যে একটা মরে গেছে, এই যে একটা, অনেকগুলো আছে।
এই যে আরেকটা, এই যে আরেকটা।
আচ্ছা, অনেক গাছে পানি দিতেছি, পানি দিই নাকি গো?
হ্যাঁ,
বাই বাই, আল্লাহ হাফেজ।
কাজের কাজের খবর নাই, আর সব দেখা লাইছি আমরা।